ফাইনালি গাইস আমরা এখন পাকশি যাচ্ছি, পাকশি রূপপুর রওনা দিয়েছি। আমরা ভ্যানে আছি। ভ্যানে ওঠার কারণ কি জানেন আপনারা? আপনারা বুঝবেন না। সামনে আমাদের প্রাইভেট কার আছে। এখানে আমরা ভ্যানে ওঠার উদ্দেশ্য একটাই যে আপনাদের দেখাবো ভালোভাবে এই যে প্রাকৃতিক সৌন্দর্য বা বাইরের পরিবেশটা।
ওকে,
হুম
তো এই যে আমরা রেডি। আমার বান্ধবী একদম কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ভাবে সাজছে, দেখেন মিয়ার বাচ্চা, এক কথা মিয়ার বাচ্চা হচ্ছে। আর আমাদের ম্যাডাম হচ্ছে মাস্ক পরে, সে আসলে ম্যাডাম মানুষ তো এজন্য আর কি। আর আমরা হচ্ছে স্টুডেন্ট, একটু অভদ্র তো হবে অবশ্যই না।
আমরা সবাই আছি। আরে না না, অভদ্রের কিছুই নয়।
তো এই যে আমরা রেডি, এখন আমরা যাচ্ছি পাকশির উদ্দেশ্যে, পাকশি বেড়াতে যাচ্ছি।
তো আমরা যাচ্ছি, আমি সামনের দিকে হচ্ছে দেখাবো।
আমাদের দুলাভাই, বিদেশি দুলাভাই আমাদেরকে পাকশি নিয়ে যাচ্ছে বেড়াতে।
চুপ থাক, কথা বলতে দে। ওর ওর ইউটিউব ভিডিও বানাচ্ছে, ও আমাকে কথা বলতে দিচ্ছে না।
সবাই
দেখ,
গাইস কি হয়েছে যেন বলবো, ও দা আমার ভিডিওর মধ্যে ভয় করতে
হ্যাঁ, ওর চ্যানেল নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার নীলা। আমার চ্যানেল নাম নাম তো জানেনই সবাই, LAMAISA SORNA lifestyle blogger. এই তো নিত্য নতুন প্রত্যেকদিন ঘুরে বেড়াই, এটাই নিয়ম। আর আমাদের হচ্ছে ঈশ্বরদী থানা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, যা অন্য কোনো।
আমাদের এখানে দেখার মতন অনেক সুন্দর সুন্দর আসলে জায়গা আছে ওখানে।
আমরা নদীর ধার যাচ্ছি, ওখানে গিয়ে কিছু হচ্ছে দৃশ্য বা হচ্ছে সিনারি আপনাদের উপভোগ করার মতন সুযোগ করে দেবো। আমরা যাই তারপরে, ঠিক আছে? এই তো এখন আমরা গ্রিন সিটি থেকে রওনা দিয়েছি। হুম, আর এটা মেন হাইওয়ে রোড, এজন্য এটাতে রিস্ক বেশি আসলে। হ্যাঁ, এটা হচ্ছে মেন রোডটা, তো এজন্য সমস্যা।
সামনে গাড়ি নিয়ে মানে দাঁড়ায় আছে, তো প্রাইভেট কার নিয়ে আমরা হচ্ছে ওই গাড়ি নিয়ে যাবো।
এই যে দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে গ্যাস পাম্প আছে।
স্বর্ণার প্রাইভেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণার প্রাইভেট না।
এখানে না না কোথায় দাঁড়াতে বলছে? রূপপুর।
যাই হোক, আমরা কি কি করবো এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
আজকে অনেক মজা করব, অনেক আনন্দ করবো, চিল করব,
আসলে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু ওরকম করে কথা বললে তো হবে না।
যেমন পারি তেমন, তাই না? কেউ কাউকে কপি করতে পারে না কখনো।
কপি না, কথা তো বলা, আমি তো কখনো কারো কপি করি না, আমি আমার মতন করে বলি, বাট কমেন্টসটা কপিটা তো করবি তাই না? তুই কমেন্টস না করবি কি করে?
অবশ্যই কমেন্ট তো কর।
তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে কেমন লাগছে এটাও জানাবেন।
হুম, অবশ্যই। সামনেই রূপপুর, হুম, আর রূপপুর মোড়। আর হচ্ছে আমার চোখে অনেক ধুলাবালি পড়ার কারণে আমি একটু সানগ্লাস নিলাম চোখে, আবার কিছু মনে করবেন না সবাই।
মনে করার বয়স আছে।
না, মনে করার বিষয় আছে তাই না?
অবশ্যই আমি আজকে বলছি যে আমি হচ্ছে পার্লারে যাই, কিন্তু পার্লারের কাজ শিখতেছি বা করতেছি, তো এটা আপনারা কেউ নেগেটিভ ভাবে নেবেন না, অবশ্যই পজিটিভ ভাবে নেবেন।
অফকোর্স।
আমরা সত্যি
অবশেষে আমরা রূপপুর চলে এসেছি। বিলাই বিলাই লাগছে না?
আমার আবার দেখেন না অনামিকা।
হুম, পাগল নাকি?
হ্যাঁ, অনামিকা।
ও যে ওর কথা আগে উঠতো কেন মধ্যে ঝামেলা শুরু হয়ে যাবে নি।
এই গান সবাই
এই তো, সমস্যা কি? সমস্যা কি?
কপিরাইট খাবি,
তাই
আমার আবার ভয়েস দেওয়া লাগবে না, থাক
কপি, এটা তো এটা তো এর এর গানের বাইরের গানের কোনো কপিরাইট হয় না।
বুঝবি না। তো এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাড়ির পাশে থেকেও আমরা কি বলে সিরিয়াল পাই না।
এই যে দেখতে পাচ্ছেন পিছনে কি এটা বলতো, চুল্লি, চুল্লি দেখা যাচ্ছে।
এই যে আমরা
তোকে উড়াই নিয়ে যায় মনে হচ্ছে। রঙিলা বড়
থাক, সর সর। ভাবিকে একটু দাঁড় করে
এ তোর ব্যাগ, ব্যাগ কোথায় গেল?
একটু।
হুম, ভাবি দাঁড় করাই, তখন ভাবি আর খুঁজে পাওয়া যাবে না। তখন দেখা গেল এমনি বিয়ের আমার রাউটা চাচ্ছি।
তারপরে তখন হয়ে যায়।
আল্লাহ আল্লাহ, আমার মাইক্রোফোনের ই কোথায় গেল?
ওরা
আসলে কি আর মজা হয় ঘুরতে সবাই মিলে না আসলে, তাই না আপু?
হুম।
ঘোরার একটা ফিল আছে না সবাই মিলে। এই যে ব্লগার নীলা, এদিকে তাকাও।
কে তাকাইছিল দেখছেন?
কে?
সম্রাট।
সম্রাট
তোমার
সবাই মিলে ঘোরার মজাটাই আলাদা।
শাহজাহান।
কই শেষ তোমার তোমার ভাই, তোমার ভাই সম্রাট।
আর হচ্ছে আমরা সবাই মিলে
সামনে বসে।
বডি
খালি যে সমস্যা, কোনো কিছু মানে শান্তি নাই। ও যে ধরো না কেন শুধু আমি, ও আপনার সমস্যা নাই।
এই যে আমি, এই যে।
এটা খুব মনি পার্কের রাস্তা, হ্যাঁ, এই যে ভিতর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে, এই পার্কটা হচ্ছে জঙ্গলে।
তো আমরা হচ্ছে এখন যে পার্কে আসছি, আসলে পার্কে
এটা এটা সঠিক রাস্তা বলতে গেলে জঙ্গলের রাস্তা। কেউ ভয় পাবে সত্যি এই রাস্তায় রাতের বেলার দিকে গেলে সবাই।
সত্য কথা অনেক রাতে সাইডে যাবো। ওই কলার বাগানে কলা খাবে আর থাকবে। আই কি সুন্দর
না, এটা যাবে না।
হবে।
আসলে মনি পার্কের রাস্তাটা খুবই জঙ্গলের রাস্তা, হ্যাঁ, যে আসবেন সন্ধ্যার দিকে আসবেন না, ভয় পাবেন কিন্তু। আসবেন সকাল সকাল, চলেও যাবেন সকাল সকাল।
দোস্তর কাছে নেট আছে না?
রাতে আসলে কিডন্যাপ। আর যদি সুন্দরী রমণী হয় বলার কথাই নেই।
নেট আছে না? I এমবি আছে না? এই যে নেট করবো নেট।
আমার ফোনে অফকোর্স হটস্পট, দাঁড়াও,
এই দেখো রে
দেখতেই পাচ্ছেন দুই পাশে জঙ্গল। এখানে আসবেন সাবধানে, কিছু কিছু প্রাণী আছে জঙ্গলের, এই দেখতে পাচ্ছেন। কিন্তু এখানকার ভিউটা এতটা সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। এই মনি পার্কের হচ্ছে এই যে ধরো সাইড থেকে ওই নদীর পুরোটা দেখা যায়, দেখতেও সুন্দর লাগে, ভিউটাও সুন্দর।
এবার দে বান্ধবী।
মাঝে মাঝে একটু ট্যুর না দিলে পরে কিন্তু হ্যাঁ ঘোরাফেরা না করলে ভালো লাগবে না।
জুমকে কাছে লাও।
এই যে আপনাদেরকে দেখাই কত সুন্দর ভিউ, দেখতেই অস্থির। আমাদের ঈশ্বরদী থানার এই মনোরম পরিবেশটা কে কে উপভোগ করেছেন? আর সবাই কিন্তু অন্যান্য থানা বা জেলার মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা নেই, ঠিক আছে?
ভাবি নাচতো ওই যে উন্না উন্না এই যে উন্না জায়গা নেই।
দেখেন কি অস্থির।
বাসলে আমাদের গাড়ি ড্রাইভারটা খুব দুষ্টু, শুধু নড়াই আর নড়াই।
হ্যাঁ না, তোমার এর পর দিয়ে যাবে গাড়ি। আজকে দেখো তো একটু কুয়াশা কম আছে তাই না আপু? তার জন্য হচ্ছে বোঝা যাচ্ছে সবকিছু সুন্দর মতো।
তা বোঝা যাচ্ছে।
কেমন লাগছে গাইস?
ਜੇ ਤੂੰ ਨੱਚੀ ਨਾ ਮੇਰੇ ਨਾਲ ਗੋਰੀਏ, ਨੀ ਲਹਿੰਗੇ ਤੇ ਸ਼ਰਾਬ ਡੋਲ ਦੂੰ। ਜੇ ਤੂੰ ਨੱਚੀ ਨਾ
পান্তা জানি গেছে লিয়া হইল না,
কেন কি নেওয়া লাগবে ওর খাবার? নিচে তো সিঙ্গারা মিঙ্গারা ওগুলো খায় না, তাহলে অন্য কিছু পানি জাতীয় ড্রিঙ্কস জাতীয় কোনো কিছু ঠান্ডা।
সিঙ্গারা খাবে না, হ্যাঁ কি দিতে হবে, কোক দিতে হবে।
আচ্ছা খাবে না, আমরা একটা কোক কিনে নেবো, বড়টাই কিনে নেবো না, সবাই মিলে খাবো না।
তুই হটস্পট অন করিসনি?
সব করেছি, বিশ্বাস কর দোস্ত, সব বিশ্বাস কর, অন করছি।
দেখিস
আর নেট পাচ্ছে না কেন কি জানি, কি বলবো।
না, নেট না পারলে তো তোর আন্টির নামটা তো আসবে, তোর ফোনের নামও আসতেছে না। দেখ
কি সুন্দর লাগছে না কও? এটা কিন্তু মোটরসাইকেলে গেলেও কিন্তু অনেক সুন্দর ভিডিও হবে, তাই না? এরকম গাছ কি ছিল আগের থেকে?
হুম
কিসের গাছ এগুলা? ওই ধুনছে নাকি ওইগুলা? হুম,
না
দুই পাশে এত সুন্দর
তাহলে কিসের গাছ?
এটা অন্য গাছ,
রাস্তা যেটা বলার মতো না, আর দুই পাশে রাস্তা এক কথায় অনেক সুন্দর।
এই সাইড থেকে সরিষা বইটি।
মাছ
হুম এমন তো
এপাশে গুলো কলার বাগান।
মাঝপথে কুকুর আমাদের হচ্ছে ইয়ে করার জন্য দাঁড়ায়।
স্বাগতম জানাচ্ছে।
এমন থাক।
এবার দেখতেই পাচ্ছ তোমরা আমরা কোন দিক থেকে কোন দিক যাচ্ছি। এখন আমরা ভারতের বর্ডার ক্রস করব।
মনি পার্কে যেতে লেগে ভারতের বর্ডার ক্রস কত কি করি কে?
প্রান্ত ভাই আমার ইয়ে হচ্ছে বর্ডারের কাছে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
তো বর্ডারই তো পদ্মা নদীর শাখা না, বর্ডার ক্রস করব। এই তো প্রায় চলে এসেছি কাছাকাছি, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর
এর ক্যামেরাটা না খুব সুন্দর।
রাস্তাটা। একটু হাঁকা বাঁকা কারণের জন্য,
বাঁকা বাঁকা। তো আমরা চলে আসছি, আসলে রাস্তার অনেক প্রবলেম আছে না,
আঁকা বাঁকা রাস্তার, মাটির রাস্তা তো, তার জন্য আঁকা বাঁকা।
পান্তর দোষ আছে কি যে পান্ত লড়াচ্ছে
একদম প্রান্ত কাঁপলো।
এই তো আমরা গাড়িটা সাইড করে তারপরে ভিতরে ঢুক।
টিকটক করি গাড়ির মধ্যে একটা।
এখানে কত করে টিকিট নেয়? কত করে টিকিট নেয়? পঞ্চাশ।
জানি না তো, আমি আসিনি এই ফার্স্ট।
টিকিটের কথা তো মনে ছিল না।
পঞ্চাশ কে রানাঘাট গেছে।
হুম হুম কি অবশেষে আমরা চলেই আসলাম মনি পার্ক। এখন আমরা ভিতরে ঢুকবো। এখন টিকিট দেখি কত করে কেমন কিনে।
তো অবশেষে আমরা চলে আসছি মনি পার্কে, অনেক সাধনার পরে দোস্ত।
হুম হুম এখন আমরা ভিতরে ঢুকবো, দেখা যাক টিকিট কত করে নেয়। Let's go.
আমি এই মাসে সত্য কথা গেল মাস থেকে একটা ভিডিও দিলে আমার এবার ডলারও জমা আসছে।
চলে আসো।
বিজনেস এবার
ব্রাইটনেস বাড়ানো আছে, কিন্তু হচ্ছে রোদের জন্য এরকম লাগতেছে। তো আমরা এখন মনি পার্কের গেটে। সো গাইস ফাইনালি দেখেই ফেলছেন, এখন ভিতরের পরিবেশটা আমরা দেখাবো, চলে আসুন।
তুই কথা বললে আমার আর কথাই বলা লাগে।
হ্যাঁ তোমার কথা বলার এখানে টিকিটের এই আমরা দিচ্ছি, সমস্যা নাই।
তো এটা
এখানে কত করে টিকিটের মূল্য? পঞ্চাশ, এই হুম তিরিশ টাকা না? ও এটা অল্প প্রাইজের মধ্যে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আর দেখতে মানে অসাম, অস্থির
তো এ দেখেন
অস্থির
মানে
দেখতে পাচ্ছেন। কিছু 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 সৌন্দর্য আসলে কোটি কোটি টাকা দিয়ে উপভোগ করা যায় না। হ্যাঁ তুমি তো আমাকে নিয়ে আসতে চাচ্ছিলা না, দেখো অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর লাগছে না বলো?
আমি আসছিলাম আমার
আজ আসো, ভিতরে অনেক কিছু আছে দেখাবো।
আমার ক্যামেরা কেউই নাই, আমার জামাই এখন বিদেশে, সরি ঢাকায়।
তো এখানে হচ্ছে নদীর ধারে, এই পাশ থেকে নদীর অল কিছু দেখা যায়, সব কিছু। মানে আপনারা টাইম মেনটেন করতে পারবেন, টাইম পাস করতে পারবেন।
আর এটার মনি
হ্যাঁ ভাইয়ারা পুরো আসবেন, খুবই একটা সুন্দর একটা পরিবেশ, জাস্ট অস্থির, কোনো কথা হবে না। কি আগে না এত সুন্দর ছিল না, আমি যে যার মধ্যে আসছিলাম এই যে এই বর্ডারটা করছিল না, এখন আমি জাস্ট ওই যে ভিডিওর মধ্যে দেখি সুন্দর বর্ডার করছে বা সুন্দর লাগে দেখতে। হ্যাঁ অস্থির, অসাম সব মিলিয়ে। হ্যাঁ তো সামনে যাওয়া যাক, স্কিপ করি নাকি এখানে পরবর্তী ভিডিও দেখাই পরবর্তী। হ্যাঁ না বুঝতে পারছি, আমি তো বুঝি নাকি ছোটবেলায় খাইছি সুজি।
মোটেই তোলা যাবে না, কারণ ছোটবেলায় সবজি খাওয়া যায়।
অস্থির বিনোদন। হুম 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 দুই হাজার পঁচিশ। আপনি এখান থেকে দেখাই পাকশির, পাকশির অপরূপ সৌন্দর্য, এই যে দেখতেই পাচ্ছেন।
কিছু কিছু ভিডিও।
হুম, একটু ওই যে আমি একা বড় একা এই
মানে রনি আমারও আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে।
আমাদের কেউ নাই না।
পৃথিবীতে। হ্যালো গাইস, আমরা এখন বালুর চরে। এই যে বালু, আপনারা কখনো দেখেছেন? উম এই যে এই যে বালু,
ওটা বালু, মানুষ বালু চিনে না, তুমি একটু বালু
বালি চিনে, বালি চিনে, বালু চিনে না।
কয় না বেশি কথা হলে বালি চাপা দেবে।
মেরে বালি চাপা দিয়ে দেব কিন্তু।
তো আবার আমরা এই যে এর উপর উঠবো, দেখেন ওই যে পাহাড়ের উপর উঠতেছি আমরা,
পাখি যদি হইতাম আমি ঘর বান্ধিতাম গাছের ডালে, গানে গানে মন ভরিতাম, ডাকতাম পায়ের রুম ঝুম।
দেখেন।
হ্যাঁ,
উপরে উঠে চলো খাইলি।
হুম, যাও। কই পান তো কই, ওর জন্য একটা এই কিনতে অনেক কোক। আচ্ছা হ্যাঁ, রিল্যাক্স ওমা, রিল্যাক্স মিস্টার কড়াই। ঘষা মাজার অত্যাচারের দিন শেষ, এসে গেল নতুন ভীম। আউ কামারিয়া
মানে
two two two. ও এই যে চিকন চিকন সিঁড়ি আছে তো।
ওই ওই যে পানি
পা গেছ, পা গেছ আমার।
ফোকাস দেন। আর প্রান্ত ভাইয়া একটা ছবি দশ টাকা করি।
ভাইরাল হইলে দেবো, তাছাড়া
আমার একটা ভিডিও ম্যান লাগবে গো, ক্যামেরাম্যান ভালো।
ছবি তুলো। তাকাও একটু, একটু তাকাও।
বেগানা পুরুষ এসে বসেছে। রাখবো এখানে। আমার নাগরদোলনাটা কেউ ই করে দিচ্ছে না পিছন থেকে।
দোলা খেলতে হবে তো একটু।
এই শুশুক খাবো।
তুই খা,
হুম, তুই খা।
তুই খা। আমার
যেগুলা দাঁড়াও দাঁড়াও,
তুই ক্যামেরা দেখাবি,
সেই লাগতেছে। ফুলগুলো তো সেই দোলনা দাও। তুমি এই যে সব জায়গায় ক্যামেরা ধরে রাখছো কেন? ভিডিও
গাড়ি থাকলে পরে আমি চলে যাবো, তোমরা থাকতো।
হ্যাঁ, পার্লার খুলতো আমরা যাই পরে
হ্যাঁ
বিকেল তো আমাদের একটু বেড়াতে যাইতে না, নাহলে ওই পাশে যাই, ওই পাশে যাই তোমাকে কোনদিন গাড়ি তুলতে দেবো না।
হ্যাঁ,
কেন না আমরা ওই যে ওই পাশে ঘুরবো না একটু, তাই না?
না তোমরা থাকো, আমার খালি গাড়িটা একটু উঠা দিও।
আমরা বেগানা পুরুষ এসে বসেছে, রাখো এখানে। এটা কি নোংরা না? ওভাবে না, না না তুমি কথা আসো এদিক সরে আসো।
দেবো ফোন। ওকে,
হ্যাঁ এবার এবার আমার মুখের দিক দাও। আসলে সুন্দর
কোন আসলে
হয় না এখান থেকে ওই যে ইয়ে যেতে।
ওর ক্যামেরাম্যান কয়টা জানেন? ওর ক্যামেরাম্যান দুইটা।
এদিক তাকাও।
এটা তো বড় খাদক, এটা একটু ভালো করে।
এই যে হ্যাঁ কর, পাঙ্গাস মাছের মতো, পাঙ্গাস মাছের মতো হা কর।
হাতটা মুছে নিলাম, হাতটা মুছে নিলাম আমি।
খাচ্ছ সিঙ্গারা? এত যতটুকু ভিডিও হয় অতটুকুই করো এডিট। হ্যাঁ হ্যাঁ কি কেন ব্যাগটা রাখিস মনে আছে তো?
আছে আমার কাছে।
এদিক থেকে তো সিঁড়ি নাই। হ্যাঁ,
ওখান থেকে একটু উঠে আসবা, উঠে যাবা নাহলে।
ভিডিও অন করো, ভিডিও অন করো।
ভিডিও না, এখন ভিডিও অন করবে এখন।
হ্যাঁ তুই তুই এবার বন্ধ ফোকাস দেন। আর প্রান্ত ভাইয়া একটা ছবি দশ টাকা করি।
ভাইরাল হলে দিব তাছাড়া
আমার একটা ভিডিও ম্যান লাগবে গো, ক্যামেরাম্যান ভালো।
ছবি তুলো। তাকাও আমার দিকে একটু, একটু তাকাও।